টানতে টানতে নিয়ে এসেছিল। ফলে কি হয়েছিল? পুরো বংশটাই ধ্বংস হয়ে গিয়েছিল। আর একজন নারীর চুল ধরেছিল, বলতে পারবেন কে? রাবণ রাজা। কার চুলের মুঠি ধরেছিল? হ্যাঁ, রাবণ রাজা কার চুলের মুঠি ধরেছিল? সীতা। সীতা কোথাও লেখা নেই, ভুল কথা। কে বলেছে সীতামাকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গিয়েছিল? সীতামাকে এতটুকু কষ্ট দেয়নি, যত্ন করে নিয়ে গিয়েছিল। সীতামাকে তুলে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাবণের ছিল নাকি? আচ্ছা চিন্তা করে দেখুন তো, যিনি ভগবান, ভগবানের ঘরের ঘরণী ছিল সীতা। আমাদের মতো সাধারণ ঘরের স্ত্রী কিন্তু নয়, ভগবানের স্ত্রী। আচ্ছা, যে ভগবানের কথাই জগৎ চলে, সে ভগবান জানতো না যে আজ আমার বউটা চুরি হয়ে যাবে? জানতো না? সব জানতো, তবু সীতা চুরি হয়ে গেছিল, হরণ হয়ে গিয়েছিল। কেন? এই রাবণ রাজা সীতামাকে যে নিয়ে গেল, সীতামা ছিল রামচন্দ্রের শক্তি। সীতামাকে তুলে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাবণ কেন, রাবণের 14 গোষ্ঠীরও ছিল না, যদি রামচন্দ্র নিজে না অনুমতি দিত। রামচন্দ্র নিজে বলেছিল সীতাকে নিয়ে যাওয়ার জন্য। কবে বলবো একটু নাকি থাক? না না থাক, অনেক রাত হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, থাক না। যেদিনে রাম সীতার বিবাহ হলো, অযোধ্যাতে এসে মা সীতা কিছু খায় না, জলস্পর্শ করে না। রাজা দশরথ বলল, মা সীতা, তুমি নাকি আমার রাজ্যে কিছু খাচ্ছ না মা? কি হয়েছে, তুমি খাচ্ছ না কেন? বাবা আপনি জানেন না আমি কেন খাচ্ছি না? আপনি একটা ব্রাহ্মণ পুত্র হত্যা করেছেন, তাই আপনার রাজ্যে আমি কিছু খাবো না। মনে পড়ে অন্ধমুনির পুত্র সিন্ধুর কথা? অন্ধমুনি চোখে দেখতে পেত না, সন্তানের সিন্ধুকে বলেছিল, খোকারে জানা বাবা, আমার জন্য একটু জল এনে দে। সিন্ধু গিয়েছিল সরোবরে জল আনতে। দেখবেন মা, আমরা যখন কলসিতে জল ভরি, একটা কলকল কলকলের শব্দ হয় না? ওই শব্দটা শুনে দশরথ রাজা ভেবেছিল সরোবরে মনে হয় কোনো হরিণ হরিণী এসেছে জল খাওয়ার জন্য। হরিণ হরিণী মনে করে শব্দবেদী বাণ নিক্ষেপ করেছিল, আর ওই শব্দবেদী বাণ এসে অন্ধমুনির পুত্র সিন্ধুকে হত্যা করেছিল। বাবা, আপনি একটা ব্রাহ্মণ পুত্র হত্যাকারী, আপনার রাজ্যে আমি কিচ্ছু খাবো না। কিন্তু মা, আমি তো না জেনে করে ফেলেছি ভুল। আচ্ছা, না জেনে ভুল করলে সেটা কি অপরাধ হয় না? বলুন তো মায়েরা, বলুন, না জেনে যদি অপরাধ করে সেটা অপরাধ হয় কি হয় না? আমরা কি বলি, না জেনে হয়ে গেছে ছাড় তো, ও কোনো অপরাধ হবে না, কোনো ভুল হবে না, কোনো দোষ হবে না। কি বলি না? বলি তো। আবার কথায় কথায় এটাও বলি, না জেনে বিষ খেলে সেটাও নাকি হজম হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা কই খেয়ে দেখুন তো কি করে হজম হয় দেখি। হ্যাঁ হ্যাঁ, তাহলে অপরাধটা অপরাধী হয়, সেটা জেনে হোক বা না জেনে হোক। আপনি ব্রাহ্মণ পুত্র হত্যা করেছেন, আপনি পাপী, তাই আপনার আজ আমি কিছু খাবো না। মা, এই পাপের মুক্তি আমি কবে পাবো? এই পাপ থেকে মুক্তি পেতে গেলে আপনার রাজ্যে এমন কোন ব্রাহ্মণকে সেবা দিতে হবে যে ব্রাহ্মণ কোনোদিনও কারোর বাড়িতে এক গ্লাস জলও খায়নি, আর সেই ব্রাহ্মণ কোনোদিনও মিথ্যা কথা বলেনি। চারিদিকে খোঁজা হলো, এমন ব্রাহ্মণ যখন পাওয়া গেল না, সীতা মার কাছে এসে বলেছিল, মা সীতা, এমন ব্রাহ্মণের সন্ধান আমরা পাইনি, তুমি কি জানো এমন ব্রাহ্মণ কোথায় আছে? সীতা মা বলেছিল, হ্যাঁ, জগৎ মাঝে এমন ব্রাহ্মণ একজনই আছে, তিনি হলো লঙ্কার রাজা রাবণ রাজা। আপনি রাবণ রাজাকে আনুন। এ কথা শুনে দশরথ রাজা রাবণ রাজাকে চিঠি লিখেছিল। সেই চিঠি পেয়ে রাবণ রাজা এসেছিল অযোধ্যায়। দশরথ রাজা নিজে দাঁড়িয়ে থেকে সেবা দিয়েছিল। আর সেবা অন্তে ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দক্ষিণা দিতে হয়, সবাই তো জানেন, দেন তো? সেবা অন্তে ব্রাহ্মণ বৈষ্ণবকে দক্ষিণা দিতে হয়। আর বাড়িতে যদি ব্রাহ্মণ বৈষ্ণব আসে তাড়িয়ে তো একদমই দিতে নেই, যতটুকু সামর্থ্য দান করতে হয়। তো সেবা অন্তে দশরথ রাজা বলেছিল, বলুন ব্রাহ্মণ ঠাকুর, আপনি কি দক্ষিণা নেবেন? রাবণ বলেছিল, রাজা দশরথ, আমি একবার আমার সীতা মার সাথে দেখা করতে চাই। সীতা মার কাছে যখন আনা হলো, ঘরের দরজা জানালা সব বন্ধ করে সীতা মার সামনে বসে নতজানু হয়ে বলেছিল, হে জনক দুলালি, হে সীতা ঠাকুরানী, তোমার চরণে আমার এই মিনতি, আমি যেন রামের হাতে মরতে পারি, রামের হাতে মরতে পারি।
এই আশীর্বাদ করো জনক দুলালি,
রামের হাতে মরতে পারি,
এই আশীর্বাদ করো জনক দুলালি,
রামের হাতে মরতে পারি,
রামের হাতে মরতে পারি।
রামের হাতে মরতে পারে।
সীতামা বলল, আমি বলতে পারবো না, আমি জানি না।